আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার এবং শতকোটি দরুদ ও সালাম অবতীর্ণ হোক বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। অত্যন্ত আনন্দের সঙ্গে আজকের আমি ইউটিউবের মাধ্যমে কোরআনের যে বাণী, আল্লাহ রসুলের যে বাণী এবং বিভিন্ন মসলা এবং মাসাইল উম্মতের কাছে, সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে এই চ্যানেলের মাধ্যমে আমি ইউটিউবে প্রবেশ করলাম, অনলাইন সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করলাম। মোহতারাম বুজুর্গ দোস্ত, এর একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীনকে এবং দ্বীনের যে গুরুত্বপূর্ণ বিষয়, সেই সমস্ত বিষয়, হুকুম এবং হাকামকে আওয়ামুন নাসের সামনে তুলে ধরা। আজকাল আমরা দেখছি যে মানুষ দিন বা দিন বই পড়া থেকে অনাগ্রহী হয়ে এই সমস্ত মোবাইল বা সোশ্যাল মিডিয়ার প্রতি বেশি আসক্ত হয়ে পড়েছে, যার জন্য আজ এই ইউটিউবের মাধ্যমে এবং অনলাইন মিডিয়ার মাধ্যমে আজ আমরা এই সোশ্যাল মিডিয়াতে নিজেদের চ্যানেল এবং নিজেদের ইসলামিক খিদমতকে তুলে ধরার উদ্দেশ্যে ইউটিউব আমরা শুরু করলাম। ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের বিভিন্ন ওয়াজ, নসিহাত, মসলা মাসাইল জানানোর চেষ্টা করব। এই বলে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।